আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, মাত্র পাঁচ মিনিটের ভিডিও আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করে দিতে পারে। আপনি বেকার বসে আছেন, অযথায় দুশ্চিন্তায় ভুগছেন, বাড়িতে অশান্তি, কি দরকার? কিচ্ছু না, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসুন, দুশো দশ কুড়ির মধ্যে আইটেম নিয়ে যান, তিরিশের মধ্যে আইটেম নিয়ে যান। আজকের ভিডিওটি স্পেশালি মাসে কি করে দশ হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকা মানে ইনভেস্ট করে কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, শুধুমাত্র তাদের জন্য। মাত্র চার থেকে পাঁচ মিনিটের ভিডিও আপনার জীবনকে চেঞ্জ করে দিতে পারে। শুধু আপনি আমার কথাগুলো কনসেন্ট্রেট করুন আর আমার সাথে ফোনে আলোচনা করুন যে কি করে দাদা ভাই কি করে ব্যবসাটা মাত্র আড়াইশো টাকা আর তিনশো টাকা এই দুই রেটের সেল লাগিয়ে, কোনো রেট করবেন না, কিচ্ছু করবেন না। গ্রামে যে বলবেন এটা আড়াইশো টাকা, এটা এটা যা বলবেন তিনশো টাকা, দোকানে যা বলবেন এটা আড়াইশো টাকা, এটা বলবেন তিনশো টাকা। মাত্র আড়াইশো তিনশো টাকা সেল লাগিয়ে কি করে আপনারা মাসে পঞ্চাশ কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, সচক্ষে প্রমাণ আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই এই আইটেমটা আইটেমটা দেখুন মাত্র সুলতান, এই যে সুলতান আইটেম মাত্র দুশো টাকা। এই যে দুশো টাকা এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন, দুশো টাকায় প্রোডাক্টটা নিয়ে যেয়ে আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, প্রথমেই আড়াইশো টাকা সেল করছেন, কত টাকা প্রফিট হচ্ছে দাদা? পঞ্চাশ টাকা। দিনে যদি কুড়ি পিস আইটেম বিক্রি করে, যারা সেল লাগায় তারা চল্লিশ পিস এক এক দিনে বিক্রি করে, কিন্তু আমি কম করে ধরলাম কুড়ি পিস, এক হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা। জাস্ট আড়াইশো টাকার একটা সেল লাগিয়ে, কোনো প্রোডাক্ট না। তিনশো টাকাটা তো বাদই দিলাম, ওটাতে আসছি দুশো টাকা, মাত্র দুশো টাকা। এর থেকে আরেকটা কম দামে পাওয়া যায় পাওয়া যায় একশো নব্বই টাকা। আমার কাছে এখন আপাতত নেই, আসলে বলে দেবো আমি। একশো এরকম দু পিসের সেটিং আসবে, চার পিসের সেটিং আসবে, দুশো টাকা। তারপরে আসছে সিমরান দুশো দশ টাকা, দুশো দশ টাকা সিমরান। এই দেখেন চারটা করে কালার আসবে, এই দেখুন চারটা করে কালার আসবে, চল্লিশ টাকা প্রফিট হবে। দুশো ষাট টাকা সেল লাগাতে পারেন, এই আড়াইশো টাকা সেল লাগাতে পারেন, তিনশো লাগাতে পারেন, মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ। সাইরিন এই দেখুন দুশো পনেরো টাকা আইটেম দেখেন। আমার আপনার আপনি যে জায়গায় শাড়ি কেনেন না কেন, ওদের দুশো পনেরো, আমাদের দুশো পনেরো শাড়ি দেখেন কত সুন্দর ডিজাইন, পাড়ের ডিজাইনটা দেখাতে বলবো। শুধু শাড়ি নিলে হবে না, কাস্টমারকে আড়াইশো টাকার মধ্যে যে প্রোডাক্টটা দিবেন, আপনাকে পাঁচশো সাড়ে চারশো টাকার প্রোডাক্টের মতো কোয়ালিটি আপনাকে দিতে হবে, সেই কাছাকাছি কোয়ালিটিটা দিতে হবে। মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা। বাটিক প্রিন্ট দেখুন কত সুন্দর মাল, দুশো পনেরো টাকা। দেখুন দুশো পনেরো টাকা, দেখুন দুশো পনেরো টাকা, কত সুন্দর আইটেম, দুশো পনেরো টাকা। এই দেখুন, এই দেখুন কত সুন্দর আইটেম, দুশো পনেরো টাকা। দেখুন কত সুন্দর আইটেম, দুশো পনেরো টাকা, কত সুন্দর আইটেম, মাত্র দুশো পনেরো টাকা। সব আড়াইশো টাকা সেল লাগান না দাদা। এবার আপনি কি করে, আপনি বলছেন যে দুশো কুড়ি টাকা পনেরো টাকা নিয়ে যে কি করে প্রফিট করবো, আমি বলে দিচ্ছি আপনাকে, আমি বলে দিচ্ছি আপনাকে দুশো পনেরো টাকা। এই দেখুন মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, পঁচিশ টাকা এরকম দামের মধ্যে পড়বে, দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা। এরকম দশটা কালার আসবে, এরকম দশটা কালার আসবে, দেখুন দেখুন দশটা কালার আসবে এরকম। সব আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে কি করে আপনি প্রফিট করবেন আমি বলে দিচ্ছি। দেখো এটা একটা দশটা লুজ আইটেম, এই দেখুন দুশো তিরিশ টাকা, এই দেখুন দুশো তিরিশ, কত সুন্দর আইটেম, দুশো তিরিশ টাকা, কত সুন্দর আইটেম দেখুন, কালার সেটিং দেখুন মালের, দুশো তিরিশ টাকা। এবার আপনি বলবেন আড়াইশো টাকা সেল লাগিয়ে কি করে প্রফিট করবো, আমি বলে দিচ্ছি আপনাকে, সেটা চিন্তা কেন করবেন, সেটা চিন্তা আমার প্রতি ছাড়েন। দুশো দুশো পঁয়ত্রিশ টাকা দেখুন, দুশো পঁয়ত্রিশ টাকা, কত সুন্দর আইটেম, দুশো পঁয়ত্রিশ টাকা। কালার শাইনিং দেখুন মালের মধ্যে, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কালার শাইনিং, কি সুন্দর টেস্ট, দুশো পঁয়ত্রিশ টাকা। এ নিয়ে যাও, এটা বক্সের মধ্যে থাকবে। কিরকম বক্সের মধ্যে থাকবে দেখি, বক্সটা দেখাও তো আমাকে। এরকম বক্সের মধ্যে থাকবে, এই দেখুন এরকম বক্সের মধ্যে থাকবে, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। কি করে আড়াইশো টাকা তিনশো টাকা সেল লাগে প্রফিট করবেন আমি বলে দিচ্ছি। দাও ঝালার আইটেম দাও, ঝালার আইটেম দাও, এর মধ্যে কত ডিজাইন আছে এই দেখুন, এই দেখুন ভালোভাবে দেখুন, ঝালার আইটেম দেখুন। তিনশো টাকা সেল লাগান, সাড়ে তিনশো টাকা লাগানো দরকার নেই, মাত্র তিনশো টাকা লাগান। দেখুন ঝালার আইটেম কি দাম, দুশো পঁয়তাল্লিশ টাকা। কি দাম, দুশো পঁয়তাল্লিশ টাকা। ঝালার আইটেম আরো দাও, আরো দাও ঝালার আইটেম। কালার কি থাকবে, এরকম দশটা করে সেট থাকবে, দাও। এটা বিনা ঝালারের আছে, এই দেখুন এটা বিনা ঝালার আছে, এটা ঝালার আছে। দেখুন কোনটা নেবেন। ঝালার লাগিয়ে দুশো চল্লিশ টাকা, সাইন ইন দেখুন মালের মধ্যে, ঝালার লাগিয়ে দুশো চল্লিশ টাকা। এই দেখুন দুশো চল্লিশ টাকা, এই সালার দুশো পঞ্চাশ টাকা, ঝালার বিনা ঝালারের। দেখুন কত সুন্দর আইটেম, দেখে নিয়ে যাও, দেখি ওটা দেখুন কি সুন্দর আইটেম। এই দেখুন আইটেম দেখুন, সব দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে আইটেম দেখুন। তিনশো টাকা লাগাবেন, কি করে লাগাবেন আমি বলে দিচ্ছি আপনাকে, কি করে ইনকাম করবেন। এবার আপনাকে আমি বলি, এবার আপনার এবার এবার আমি আপনাকে বলি দাদা, দুশো পনেরো টাকায় নিয়ে যে আড়াইশো টাকা সেল লাগাবো আর দুশো পঞ্চাশ টাকা নিয়ে যে তিনশো টাকা সেল লাগাবো, কি করে ইনকাম হবে? আপনি একটা জিনিস ভাবেন, যদি আপনার তিনশো টাকার শাড়িটা যদি আপনার দশ পিস সেল হয়, আড়াইশো টাকা শাড়িটা যদি পনেরো পিস সেল হয়, যদি কেন সেল তো হচ্ছেই, কাস্টমার প্রুফ আছে। তো যদি আপনার কুড়ি থেকে পঁচিশ পিস শাড়ি সেল হয়, অ্যাভারেজ যদি আপনার পঞ্চাশ টাকা করে টিকে তো বারোশো টাকা টিকলো, তিরিশ পিস শাড়িতে আপনার দেড় হাজার টাকা টিকলো, তো মাসে কত পঁয়তাল্লিশ হাজার টাকা। কেন হবে না দাদা, চেষ্টা করতে হবে। সহজ ইনকাম। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট ভিডিও যেটা আপনার আড়াইশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট তিনশো টাকা সেল করবেন, দুশো থেকে দুশো দশ কুড়ির মধ্যে এত সুন্দর প্রোডাক্ট আড়াইশো টাকা সেল করবেন। কত সুন্দর প্রোডাক্ট আছে দেখেন, এটা একটা সেল দেখেন মাল, কি সুন্দর আইটেম। এই দেখেন কি সুন্দর আইটেম, এত এত সুন্দর আইটেম আছে আমাদের কাছে। কম রেটের কত ভ্যারাইটি আছে দেখতেই পাচ্ছেন, এত ভ্যারাইটি আছে। আজকে আপনাকে আমি স্টক আমি দেখাই, যদি একবার শুধু ক্যামেরাটা নিতে বলবো কিরকম কম রেটের সব শাড়ি স্টক লাগানো আছে। একবার জাস্ট খালি ক্যামেরাটা দেখুন কতটা স্টক আছে ওদিক অব্দি, চারিদিক দিয়ে কত স্টক আছে, কত দূর অব্দি যাবে দেখুন, ফুল স্টক। কেন এতটা স্টক হওয়ার কারণটা হচ্ছে কেউ দশ বস্তা কেউ পাঁচ বস্তা, যার যেমন সামর্থ্য সে তেমন নিয়ে যাচ্ছে। কিচ্ছু না দাদা, পনেরো হাজার টাকা দশ হাজার টাকা ইনভেস্ট করুন, চল্লিশ পিস শাড়ি নিয়ে যান, কুড়ি পিস করে, আজ থেকে কম করে শুরু করুন না, দশ পিস থেকে শুরু করুন। কুড়ি হাজার টাকা মাসে, পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা মাসে ইনকাম করা কিচ্ছু না, শুধু চেষ্টা করুন। কেন আমি পারবো না, আমিও তো মানুষ, ওই দাদা পারছে তো আমি কেন পারবো না? ওর যা চোখ মুখ হাত যা আছে আমারও তাই আছে। শুধু কি করতে হবে, আপনাকে মাইন্ড লাগিয়ে কথা ইনভেস্ট করতে হবে, মুখের একটা মিষ্টি মুখ রাখতে হবে, কাস্টমার সঙ্গে গুড বিহেভিয়ার করতে হবে, ব্যাস এইটুকুটাই বলবো। আজকে আর কি করে ইনকাম করবেন, তারপরে তো বাকি কি কি প্রসেস আছে আমি তো সব ভিডিওর মাধ্যমে বলতে পারবো না, আমাকে এখানে আসতে হবে। আমি এসে আপনাকে গদিতে বসে কি করে ব্যবসা বাড়াবেন, কি তাড়াতাড়ি কি করে উন্নতি করা যায়, আমি সব প্রসেস আপনাকে বলে দেবো। শুধু আমার সাথে জড়িত থাকুন, আমাদের সংস্থা আপনাদেরকে খুব ভালোবাসবে। এখানে আসেন, আমাদের স্টাফ থেকে শুরু করে সবাই আপনাকে বোঝাবে, খুব ভালো ব্যবহার করবে ইনশাল্লাহ। আপনারা এখানে এসে জড়িত হন, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অযথা টাইম নষ্ট করবেন না, বাড়িতে ঘুরবেন না, অযথা মোবাইল দেখবেন না, স্ক্রলিং করবেন না, কিচ্ছু করবেন না। কাজের জিনিস মোবাইলে দেখুন, ভালো ভালোভাবে থাকুন, সময় নষ্ট করবেন না, চায়ের দোকানে কোনো আড্ডা মারবেন না, টাইমকে কাজে লাগান। সময় চলে গেলে পাওয়া যাবে না। আজ আছে একটা মিনিট খুব ইম্পর্টেন্ট, কাল থাক নাও থাকতে পারে আপনার জীবনে, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। তার জন্য বলছি আপনি যে আপনি এখন যা আছে আজকার করুন, জো কাল করে সো আজকার, জো আজ করে সে আবিকার, একটা হিন্দিতে কথা আছে, আজ থেকে শুরু করুন। বাস এইটুকুটাই বলে, আমার নাম মোহাম্মদ আসিফ আলম, এটার দোকানের নাম হচ্ছে শামসুল রেডিমেড সেন্টার, ধুলিয়ানে। এটা আপনার Murshidabad district, Dhulian town hospital মোড়ের পশ্চিম দিকে শামসুল ডিলারের কাপড়ের দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, স্যাম্পেল পাঠিয়ে দেবো আমরা হোয়াটসঅ্যাপে। এইটুকুটা আমি বলবো, ফোন করবেন, আমরা আপনাদেরকে যতটা পারবো সহযোগিতা করব। বাস পাশে থাকবেন, একে অপরের সাপোর্টে থাকবেন।